মন্দিরে হামলা, তার জেরে প্রতিবাদ, বিক্ষোভ কর্মসূচি, রাস্তা অবরোধ এইসব হয়েছে। এবং দর্শক দেখুন, বিক্ষোভ কর্মসূচির তীব্রতা এতটাই ছিল যে পুলিশকে কার্যত পিছু হটতে হয়। দেখুন দর্শক, গাড়ি নিয়ে পিছিয়ে পিছিয়ে পালাচ্ছে পুলিশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যেটা বলা হচ্ছে যে জলপাইগুড়ির ধূপগুড়ির মোরঙ্গা বলে একটি জায়গা রয়েছে, মোরঙ্গা, সেখানে গত রাতে চারটি মন্দিরে হামলা হয়েছে এবং মন্দির থেকে ঠাকুরকে বের করে ফেলে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। তার জেরেই এই বিক্ষোভ হয়েছে শালবাড়ি এলাকাতে, রাস্তা অবরোধ এবং এলাকার মানুষের বক্তব্য, যে বা যারা এই কাণ্ড করেছে বা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই দাবিকে সামনে রেখে এলাকার লোকজনেরা জাতীয় সড়ক অবরোধ করেন, রাস্তা ঘেরাও মানে একেবারে অবরোধ করে তারা বসে পড়েন, টায়ারে আগুন জ্বালিয়ে, যেটা হয় আর কি, যেভাবে করা হয় সেসব করা হয়। পুলিশ নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয় খুব জোর কদমে এবং এমন অবস্থা হয়েছিল যে পুলিশকেও পিছু হটতে হয়েছিল, পুলিশকেও পিছু হটতে হয়েছিল। এমন অবস্থা, বিক্ষোভের তীব্রতা এতটাই হয়ে গেছিল যে পুলিশকে ওখান থেকে পিছু হটতে হয়েছিল, পিছু হটতে হয়েছিল।
এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই ঘটনা ঘটছে? মন্দির থেকে ঠাকুরকে তুলে ফেলে দেওয়া, ভাঙচুর করা, কেন এই ধরনের ঘটনা ঘটছে? কাদের এত সাহস যে মন্দির থেকে ঠাকুরকে তুলে ফেলে দেওয়া হবে, ভাঙচুর করা হবে? কাদের এত সাহস? কিসের সাহস? আর কি বা শাসক, যেখানে একটা সরকার রয়েছে, শাসন চলছে, শাসক রয়েছে, সেখানে এই ধরনের দুঃসাহস আসে কোত্থেকে? যে মন্দির থেকে ঠাকুরটা তুলে ফেলে দেবো, এই সাহস আসে কোত্থেকে? একটা তো ভয় থাকে যে এই কাণ্ড ঘটানো যায় না, এই কাণ্ড ঘটালে প্রথমে একটা অশান্তি, তো একটা বিবেক ছেড়ে দিন। মানে আমি বলছি যে এই সাহসটা আসে কোত্থেকে যে এই কাণ্ড ঘটালে রাজ্যের সরকার রয়েছে, পুলিশ রয়েছে, তারা তো ছাড়বে না, তারা তো জীবনটাকে হেল করে দেবে। মানে এই ভয়টুকুও কেন নেই? যে বা যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তাদের মধ্যে এই ভয়টুকু কেন নেই? এই সাহস আসে কোত্থেকে যে চলো মন্দির থেকে ঠাকুর তুলে ফেলে দিই, এই সাহসটা আসে কোত্থেকে? এটাই দর্শক আমার প্রশ্ন। আমি দেখছি যে আপনারাও কেউ কেউ এইসব ভিডিও পাঠিয়েছেন আমাকে, পাঠিয়ে প্রশ্ন তুলেছেন যে দেখুন যদি এখনই এইরকম হাল হয়ে যায় আর এর পরেও যদি এই শাসক আরো কয়েকটা বছর কন্টিনিউ করে তাহলে আমাদের হাল কি হবে? আমরা মন্দিরে পুজো করতে পারবো তো? আমরা আমাদের ধর্মীয় আচার পালন করতে পারবো তো? আমরা আমাদের ধর্ম নিয়ম মেনে বহন করে নিয়ে যেতে পারবো তো? নাকি সবকিছু এইভাবেই স্তব্ধ হয়ে যাবে, সবকিছু আমাদের ভেঙে চুরে ফেলে দেওয়া হবে? আমি দেখছি আপনাদের মধ্যে কেউ কেউ এইসব ভিডিও দিয়ে আমাকে প্রশ্ন করেছেন। আমার প্রশ্ন যে এগুলো হচ্ছেটা কি? কি হচ্ছে এটা? আমরা কি এখানে একটু মিলেমিশে থাকতে পারি না? ধর্ম যে যার যে যার মতো করে পালন করুন না, সেখানে হামলা করে কি হবে? সেখানে হামলা করে কি হবে? হামলা করলে আমি কি একেবারে পুণ্যের কাজটা করে ফেলবো বা নেকির কাজটা করে ফেলবো? কেন এইসব করতে হচ্ছে জানি না। আমারও প্রশ্ন যে এত সাহসটা আসে কোত্থেকে? দর্শক, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বক্তব্য রেখেছেন। আজকে উনি এসেছিলেন আমাদের আরামবাগেরই পাশে গোঘাটে, এসে উনি একটা বক্তব্য রেখেছেন মন্দিরে হামলা নিয়ে। কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে আগে সেটা শোনাই। উনি কিন্তু এই এলাকারই ঘটনা এইরকম বলে কিছু বলেননি, উনি একটা মানে এমনি বলে গেছেন, কিন্তু আমার যেন কোথাও মনে হচ্ছে যে এই ঘটনা ওনার কানে এসছে। তবে কানে তো আসার কথাই, হয়তো এটাকে নিয়েই উনি কথাটা বললেন, হয়তো এলাকার নাম বললেন না, কিন্তু যেভাবে কথাগুলো বললেন এটুকু পরিষ্কার যে এই যে ঘটনা ঘটেছে ওটাকে সামনে রেখেই হয়তো উনি এই কথা আজকে গোঘাটে বলেছেন। কি বলেছেন শুনুন।
দেখবেন মাঝে মাঝেই একটা মন্দির থেকে একটা পুতুল সরিয়ে দেয়। পুতুল মানে পুতুল ওদের ভাষায়, আমাদের ভাষায় আমাদের দেবতা। সরিয়ে দিয়ে এবার হিন্দু মুসলমানে লাগিয়ে দিল, আদিবাসী রাজবংশী লাগিয়ে দিল, দিয়ে বলবে রাস্তা ব্লকেট করলো, তাদের তো দোষ নেই, সেন্টিমেন্টে থাকতেই পারে। আমি সব প্রশাসনকে বলবো রাজ্য জুড়ে টেক কেয়ার। সন্দেশখালি ব্যর্থ হওয়ার পর বিজেপি এটাই প্ল্যান, মন্দিরে মন্দিরে গিয়ে দেবতাদের মূর্তি সরিয়ে দিয়ে হিন্দু মুসলমান করা, এটা করতে দেবেন না, কোনো জায়গায় যেন না হয়। যে জায়গায় হবে সেখানে তাকে দায়িত্ব নিতে হবে, মাথায় রাখতে হবে। একটা যদি মন্দিরে কেউ কিছু করে সঙ্গে সঙ্গে সারিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আমরা দেবতা এনে দেবো। আমরা আপনাদের মতো অসম্মান করি না, আমরা দেবতাদের সম্মান করি, সে যে দেবতাই হোক।
শুনলেন দর্শক, উনি একেবারে সিদ্ধান্তে চলে এলেন যে এটা বিজেপি করেছে। এই হচ্ছে সমস্যা, এই হচ্ছে সমস্যা। মানে এই যে একটা একদিকে চিন্তা ভাবনা যে যা করে সব ওরাই করে, এটাই কিন্তু কাল হয়ে যায়। এটাই ওদের কাছে সাহসের কারণ হয়ে যায় যে আমরা যাই করি দোষ কিন্তু আমাদের হবে না, এ ঠিক বিজেপির দিকে দোষ দিয়ে দেবেন আমাদের দিদি। এটাই কিন্তু সর্বনাশের কারণ হয়ে যাচ্ছে। এই যে একটা ঘটনা ঘটেছে, উনি হয়তো এটার নাম উল্লেখ করলেন না, এই এলাকার ঘটনার কথা উল্লেখ করলেন না, কিন্তু আমি মোটামুটি পরিষ্কার আজকের দিনে উনি যেভাবে কথাটা বললেন আর সকাল থেকে যা সব দেখছি রাস্তা ব্লক করা ইত্যাদি, এটাকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন আমার ধারণা। দর্শক যদি আমার ধারণা ভুল হয় আপনারা বলবেন, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ডিরেক্টলি বিজেপির দিকে মোড়টা ঘুরিয়ে দিলেন যে ওরা করে, ওরা এই করে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। একবারও বললেন না যে যে বা যারা করেছে তাদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, দল হয় না, আমার পুলিশ তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নেবে। এটা বললেই তো আপনার যে একটা রাজধর্ম পালন বা আপনার যে একটা নিরপেক্ষতা সেটা তো প্রকাশ পেত। আপনি সেই সব না করে কোনো এনকোয়ারি রিপোর্ট কিছু না করে ডিরেক্টলি একটি দলকে দেখে দিলেন যে দলটা করেছে। এটা হয়তো আপনার পলিটিক্যাল কোনো ফায়দা থাকতে পারে, কিন্তু এতে করে আমার যেটা কোথাও মনে হয়, এতে করে যারা দুষ্কৃতী, যারা দুষ্কর্ম করে, তারা সাহস পেয়ে যায়। তারা সাহস পেয়ে যায় যে আমরা যাই করি আমাদের ব্যাপারে দিদি কিছু বলবেন না, ও ঠিক বিজেপি, আরএসএস বা অমুক তমক শুভেন্দু অধিকারী ঠিক এদের দিকে ঠেলে দেবেন, আমরা যা খুশি করতে পারি। এই যে যা খুশি করতে পারি, এই যে মানসিকতা তৈরি হচ্ছে দিদির এই অবস্থানের কারণে, এর জন্যই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আজকে যে ঘটনা ঘটেছে তার জেরে যে বিক্ষোভ হয়েছে, একটা সময় হয়তো নিয়ন্ত্রণে চলে এসছে, কিন্তু নিয়ন্ত্রণের বাইরেও তো চলে যেতে পারে।
যদি এক্ষেত্রে পুলিশ বলতো বা পুলিশ মন্ত্রী বলতেন যে যে বা যারা ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমি কড়া স্টেপ নেব, কোনো দল মত রং কিচ্ছু দেখবো না, আমরা চাই না আমাদের বাংলাতে এরকম কোনো ঘটনা ঘটুক, যদি এইরকম বলতেন পুলিশ মন্ত্রীর প্রতি একটা মানুষের ভরসা বাড়তো যে না উনি দেখছেন। তো সেই সব না করে উনি প্রথম থেকেই উনার যে ওরিয়েন্টেশন বিজেপি বিজেপি বিজেপি, তো আর কি হবে? এবার আপনার যে অ্যাকশন সেটাও তো আর নিরপেক্ষ হয় বলে মনে হয় না, সেটাও ওই পলিটিক্যাল অ্যাঙ্গেলই ওই ধরপাকড় চলবে, যাদেরকে ধরলে সুবিধা হবে আপনার। মানে এটা তো আপনার যে অবস্থান এটি তো পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এতেই সর্বনাশ হয়ে যাচ্ছে ওইদিকে, ওইদিকে সাহস এসে যাচ্ছে। এই যে বলছিলাম না আমি যে এত সাহস আসে কোত্থেকে, সাহস তো আসবেই যদি যিনি শাসকের প্রধান, যদি তার সিদ্ধান্তটাই এটা হয়ে থাকে যে যাই ঘটুক এই ধরনের সব বিজেপি, সন্দেশখালীতেও নাকি এরকম ঘটনা অনেক চক্রান্ত করেছে, ওখানে পেরে ওঠেনি, আবার এইসব করছে, এই যে বলার চেষ্টা হচ্ছে, মানে যাই ঘটবে সবটাই বিজেপি। যদি এইরকম আপনার অবস্থান হয় তো তাহলে তো যারা দুষ্কর্ম করে, যারা এইসব করে মজা নেওয়ার চেষ্টা করে, তারা তো এইসব তো করবেই, এবং এর জেরে অনেক বড় বড় ঘটনাও ঘটে যেতে পারে, অশান্তির আগুন অনেক দূরে দূরে ছড়িয়ে যেতে পারে। সুতরাং কি আর বলবো দর্শক, মুখ্যমন্ত্রীর কথা তো শুনলেন, আর যে ঘটনা ঘটেছে ধূপগুড়িতে এলাকার মানুষ হয়তো আরো ভালো করে জানবেন। আমি শেষে একটা কথা বলবো, এখানে তো উস্কে উস্কে দাঙ্গা করানো হয়, দাঙ্গা বাঁধানো হয়, ইচ্ছে করে দাঙ্গা বাঁধানো হয়, এবং সেখানে কাদের কি ভূমিকা থাকে সেটাও আপনারা জানেন। শুধু এটুকু বলবো, শাসকের তো এই হাল, শাসকের পুলিশের তো এই হাল, এই অবস্থান। সুতরাং এখন আমাদেরকে যদি বাঁচতে হয়, আমাদের নিজেদের কি উদ্যোগটা নিতে হবে শান্তিপূর্ণভাবে থাকার। শাসকের যেন কোথাও একটা মনে হয় একটা এ থাকে, চলো লেগে যাক, চলো লেগে যাক, ব্যাস তাহলে আমি একটু আহাহু করব, কোনো অংশের পাশে গিয়ে দাঁড়াবো, আমি ভোটে ফায়দা তুলে নেবো। এটা হচ্ছে শাসকের মনোভাব। তো এখন আমাদেরকে তো বাঁচতে হবে, শাসক তো পলিটিক্যাল ফায়দা তুলে ঠান্ডা ঘরে বসে পা দোলাবে, কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে। আমি এটুকু বলবো, যে ঘটনা ঘটেছে আপনারা আইনি প্রসেসে এগোন, যদি পুলিশ কিছু করে ভালো, না হলে আরো আদালতে যদি যেতে হয় যাবেন, কিন্তু যেন বড় অশান্তি না ঘটে যায়। বড় অশান্তি ঘটলে সেটাকে নিয়ন্ত্রণ করতে সমস্যা হয় এবং সেখানে অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যায়, অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যায়। দেখবেন আমরাও কিন্তু এইসব ক্ষেত্রে অনেক এথিক্স মেনে চলার চেষ্টা করি, যাতে করে আগুনটা না আরো ছড়িয়ে যায়। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যদি কোথাও এই ধরনের ঘটনা কিছু ঘটে থাকে সেটাকে যতটা কমিয়ে আনা যায়, যতটা কমিয়ে আনা যায়, এবং ভুল বোঝাবুঝি যাতে না হয়, আর আমরা যেন সব পাশাপাশি থাকতে পারি, এটা আমাদেরই দায়িত্ব। এই শাসক কিছু করবে না, শাসক কোনো ব্যবস্থা নেবে না। যদি কোনো দুষ্কৃতীকে হাতে হাতে ধরতে পারেন, ধরে ফেলুন, ধরে আইনের জায়গাতে পৌঁছে দিন, কিন্তু অশান্তি যেন না বাড়ে সেটা দেখতে হবে আমাদেরকে। এটা আমাদের দায়িত্ব, যাতে করে আমরা আমাদের এই বাংলাতে সকলে মিলে সব ধর্ম বর্ণ গোষ্ঠী যাতে সবাই মিলে সুন্দরভাবে থাকতে পারি। আর শাসক যে উদ্দেশ্যে এগুলোকে উস্কে দিয়ে ফায়দা তোলার চেষ্টা করে, তাতে যাতে আমরা জল ঢেলে দিতে পারি, এটা আমাদের দায়িত্ব। আমি শেষে এই কথাটাই দর্শক বললাম। আর যে খারাপ লাগার জায়গা, এটা এই যে ক্ষোভ বিক্ষোভ, এটা হবেই। এটা মন্দিরে হামলা হয়েছে, এটা শুনলেই যে কোনো মানুষের রাগ হবে। যারা পুজো করেন তাদের ক্ষেত্রে একটা বড় আবেগের জায়গা। তাও তো বলবো কম, এ তো একটা সময়ের মধ্যে থেমে গেছে। যদি এটা মসজিদের ক্ষেত্রে হতো, দেখতেন কোন জায়গায় বিষয়টা চলে যেত, আর তখন দেখতেন এই নেত্রীরই কি বক্তব্য হতো। এখন যেমন এইভাবে ঘুরিয়ে দিলেন কথাটা, তখন দেখতেন এই নেত্রীর গলার আওয়াজটা কেমন হতো। ফলে এগুলো আমরা বুঝতে পারি যে কাকে কোথায় তোষণ করা হচ্ছে, এগুলো আমরা বুঝতে পারি। যখন আমরা বুঝতে পারছি তখন আমাদেরকে সাবধান হয়ে চলতে হবে। আর উনি নিজেই বললেন পুতুল, পুতুল বলে বললেন, আমি পুতুল বলি না, ওরা বলে। কোথায় বলে? আপনি তো নিজেই বললেন পুতুল, বলে নিজেই শুধরে নিচ্ছেন পুতুল না আমাদের কাছে দেবতা, ওরা বলে পুতুল। কোথায় ওরা কোথায় পুতুল বলেছে? এই যে সবকিছুকে চাপিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়ার যে মানসিকতা অত্যন্ত ন্যাক্কারজনক, খুব খারাপ। আমি আবারও বলছি শেষে দর্শক, আমাদের নিজেদের দায়িত্ব শান্তি বজায় রাখা। শান্তি বজায় রাখবেন, নিশ্চয়ই প্রতিবাদ করবেন, যা হয়েছে তার প্রতিবাদ নিশ্চয়ই করবেন। এই ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেটাও আমাদেরকে দেখতে হবে। কিন্তু এটুকু দেখতে হবে, এই দাঙ্গা দাঙ্গা খেলার যারা চেষ্টা করছেন তাতে আমরা পাটা না দিয়ে দিই। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।